সো আজকে আমরা চলে আসলাম এস এস টিভি থেকে এবং আজকে আমাদের সাথে আছেন একজন কর্পোরেট কামলা, sorry I mean corporate employee এবং একজন ফুচকাওয়ালা। আপনাদের ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে, আপনাদের ওয়ার্কিং আওয়ার কতটুকু বা কয় ঘন্টা আপনারা কাজ করেন?
আমার ওভারটাইম মিলে আট থেকে দশ ঘন্টা, আর ওভারঅল নাইন টু ফাইভ আর কি।
আমার চার পাঁচ ঘন্টা কাজ করলেই হয়ে যায়। বিকাল পাঁচটা থেকে রাত নয়টা পর্যন্তই বসি আমি।
আপনাদের কাছে দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনাদের যার যার কর্মক্ষেত্রে বা আপনাদের কাজের সময় আপনার কাছে কি কি চায়?
আমার কাছে চাই ইমেইল, এক্সেল, পিপিটি, আরও কত কিছু, সারাদিনের রিপোর্ট, অ্যানালাইসিস, আরও না জানি কি কি চায়।
আমার কাছে কি বেশিরভাগই ফুচকা বাড়ায় দিতে বলে, ঝাল বাড়ায় দিতে বলে, একটু টক ঢাইলা দিতে বলে বেশি করে, এই আর কিছু না।
ঢেলে দেই।
আমার তৃতীয় প্রশ্নটা হচ্ছে, আপনাদের মান্থলি ইনকামটা কত?
আমি এক্সট্রা আওয়ার কাউন্ট করে, লেট অ্যারাইভাল কাউন্ট করে সব মেলায় মাসে প্রায় থার্টি ফাইভ কে এর মতো পাই।
আমি গত মাস পর্যন্ত আনুমানিক চল্লিশ হাজারের মতো নগদ জমা করছি। এই মাস থেকে আমি আবার বেলপুরিও বেলপুরির ব্যবসাও শুরু করছি। সব মিলে এখন প্রতি মাসে পঞ্চাশ ষাটের মতো ইনকাম করি, যেহেতু ক্যাশ লেনদেন, ট্যাক্সের দাঁত দাঁড়ি না।
ভাই এক মিনিট। হ্যালো আব্বু, আমি আজকে থেকে আর চাকরি করব না। আমি ভাবতেছি আমি ব্যবসা শুরু করব, আর এই চাকরি করলে বারবার এই ইনক্রিমেন্ট, এই স্যালারি এসবের জন্য ম্যানেজারের কাছে আর হাত পাততে হবে না। আমি নতুন বিজনেস পার্টনার পাইছি, আমি আজকে থেকে ফুচকা বিক্রি করব। ভাই তাহলে আজকে থেকে ব্যবসাটা শুরু করতেছি, এই ব্যবসায় মোটামুটি একটা ভালো লাভ হবে আমাদের।
চলেন ভাই, অনেক লাভ ভাই, স্বাধীন।
ঠিক আছে, ঠিক আছে, চলেন চলেন, ঠিক আছে ভাই চলেন।
তো দর্শক, এখন আমাদের সাথে আছেন একজন কর্পোরেট এমপ্লয়ি এবং আছেন সাড়ে তিনশো ফিটের লীলা মার্কেটের একজন পিঠাওয়ালি। তো আপনাদের কাছে এখন আমাদের কিছু কোয়েশ্চেন আছে যেটা আপনারা আপনাদের মতো করে অ্যান্সার করবেন, ঠিক আছে?
ঠিক আছে,
ওকে, আমাদের প্রশ্নগুলো হচ্ছে,
প্লিজ একটা সেকেন্ড। হুম হুম সরি, অফিসের একটা কল ছিল আর্জেন্ট, প্লিজ।
ঠিক আছে, আপনাদের ফার্স্ট কোয়েশ্চেনটা হচ্ছে, আপনাদের ওয়ার্কিং আওয়ার কতটুকু বা কয় ঘন্টা আপনারা কাজ করেন?
আমাদের এন্ট্রি টাইম ফিক্সড, নয়টা মানে নয়টা, নয়টা এক হওয়া যাবে না, নয়টা দুইও হওয়া যাবে না। বাট আমাদের এক্সিট টাইম সেটা ফিক্সড না, সেটা আমাদের বস বলতে পারে, ডিপেন্ড করে কাজের উপর।
আমি সারাদিন ঘুমাই, চারটা বাজে উঠি, তারপরে পাঁচটা বাজে ভ্যানটা নিয়ে বাইরে যাই। আফু বারোটা বাজেই আমার সব তরকারি শেষ হয়ে যায়, তারপরে সবকিছু গুছাই নিয়ে আসে পড়ি বাসায়।
আপনাদের কাছে দ্বিতীয় প্রশ্নটা হচ্ছে যে আপনাদের যার যার কর্মক্ষেত্রে বা আপনাদের কাজের সময় আপনার কাছে কি কি চায়, ঠিক আছে?
কি চায় না সারাদিনের মাঝে, কি চায় না সেটা জিজ্ঞেস করেন। কি কি চায় বলতে গেলে অনেক কিছু বলতে হবে। লাস্ট মোমেন্টে এসে বলবে দশ মিনিট তোমার কাছে টাইম, তুমি আমাকে একটা প্রেজেন্টেশন বানায় দাও, আমাকে একটা ওই এক্সেল শিট রেডি করে দাও। তিন চারটা প্রোডাক্ট দিয়ে বলে কি এই তিনটা চারটা প্রোডাক্টের সিএস করে দাও। এমনও হয় ওই প্রোডাক্ট সম্পর্কে আমি কিছুই জানি না। সো মানে কি চায় না ওই কোশ্চেনটা করা মনে হয় বেটার ছিল। আর কি কি চায়, আর অনেক কিছুই চায়, ওগুলো আসলে আর বলতে পারছি না।
বেশি কিছু চাই না আফু, শুধু একটু জোল বাড়াই দিতে কয়, আর মাঝে মধ্যে কয় একটু গিলা কলিজা দেন।
আমার তৃতীয় প্রশ্নটা হচ্ছে আপনাদের মান্থলি ইনকামটা কত? ঠিক আছে, এটা আপনারা যার যার মতো ইনকামটা আমাদেরকে বলবেন।
স্যালারি স্যালারি হচ্ছে অফিস আমার কাছ থেকে টাকা কেটে কুটে শেষ পর্যন্ত আমি পঞ্চাশের মতো বাসায় নিয়ে যেতে পারি।
মাসের হিসাব কইতে পারি না আফু, এই দিনের খরচাপত্র বাদ দিয়া বিশ হাজার টাকা তো থাকে।